বেগুন চাষিদের সবথেকে বড় আতঙ্কের নাম ফল ছিদ্রকারী পোকা, যা নিয়ে কৃষক সবথেকে বেশি চিন্তাগ্রস্ত থাকেন।
যদি এই পোকা আক্রমণ না হতো তাহলে বেগুন চাষ করে আরও লাভবান হতাম।
আজকের ভিডিওর মাধ্যমে এমন কিছু পদ্ধতি নিয়ে আলোচনা করব যা দ্বারা কৃষক অনেকাংশে এই পোকা নিয়ন্ত্রণ করতে পারবে। এই পোকা বেগুনের ফলে এবং ডগায় আক্রমণ করে। ডগায় আক্রমণের আক্রান্ত স্থান ভাঙলে এরকম পোকা দেখতে পারবেন, প্রতিটি ডগার মাঝখানে এরকম পোকা আছে। আর ফলে আক্রমণে সম্পূর্ণ ফলটি খাবার অনুপযুক্ত হয়ে পড়ে। এই পোকার আক্রমণ রোধে কৃষকেরা রাসায়নিক কীটনাশক বেশি ব্যবহার করে থাকেন, তবে জৈবিক পদ্ধতি অনুসরণ করেও কিন্তু এই পোকার আক্রমণ অনেকাংশে কমিয়ে আনা যায়, অর্থাৎ নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। চারা রোপণে 4 থেকে 5 সপ্তাহের মধ্যে কিন্তু এই পোকার আক্রমণ করে। তার জন্য চারা রোপণের পরপরই বা 2 থেকে 3 সপ্তাহের মধ্যে যদি আপনি সেক্স ফেরোমেন ফাদ এবং হলুদ ট্রাপ ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু এই পোকা নিয়ন্ত্রণ করতে পারবেন। হলুদ ফাঁদের হলুদে আকৃষ্ট হয়ে পোকা আসে এবং হলুদ ফাঁদের শক্ত আঠালো আঠায় জড়িয়ে মারা যায়। আর সেক্স ফেরোমেন ফাঁদে স্ত্রী পোকার গন্ধ মিশ্রিত হরমোন থাকে, যাতে পুরুষ পোকা আকৃষ্ট হয়ে আসে এবং মারা যায়। প্রতি বিঘায় 25 থেকে 30টি হলুদ ফাঁদ এবং প্রতি 2.5 শতকে একটি করে সেক্স ফেরোমেন ফাঁদ ব্যবহার করতে পারেন। কচি ফলে এই পোকা আক্রমণ করে, তারপর সেখানে ডিম পাড়ে এবং ডিম থেকে কীড়া এবং কীড়া খেয়ে খেয়ে আস্তে আস্তে পূর্ণাঙ্গ পোকায় পরিণত হয়।
এই ফল, আক্রান্ত ফল সব ব্যাগে সংরক্ষণ করতেছি এবং এইগুলো পুরাই ফেলবো, আগাও পুরাই ফেলবো। জমির আগাছাও পরিষ্কার করতেছি, এই আগাছা থাকলে পোকামাকড়ের উপদ্রব বেশি হয়।
তাপমাত্রা বেড়ে গেলে এই পোকার আক্রমণ অনেক বেড়ে যায়, তাই মাটিতে সবসময় আর্দ্রতা ধরে রাখবেন, তার জন্য বারে বারে সেচ দিবেন। জমির আক্রান্ত ডগা ও ফল অপসারণ করবেন, সেই সাথে আগাছাও পরিষ্কার করবেন, অন্যথায় এই পোকার আক্রমণ বেড়ে যাবে। একটা জিনিস অবশ্যই লক্ষ্য রাখবেন, একই ধরনের কীটনাশক বারে বারে স্প্রে করবেন না, এতে করে পোকাগুলোর রোগ প্রতিরোধী ক্ষমতা বেড়ে যায়, যার জন্য আর নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না। তাই একবার যে কীটনাশক স্প্রে করবেন, এর পরবর্তীতে আর সেই কীটনাশকটি স্প্রে করবেন না, অর্থাৎ ভিন্ন কীটনাশক স্প্রে করলে কিন্তু এই পোকা দমন করতে পারবেন। বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা দমনে ট্রেসার ও ভলিয়ম ফ্লেক্সি খুব ভালো কাজ করে থাকে। তবে বর্তমান সময়ে সিনজেন্টা কোম্পানির ইনসিপিও ব্যবহার করেও কৃষক ভালো ফলাফল পাচ্ছেন।